এত সুন্দর কিউট একটা গাড়ি, তাও আমি বলবো এই গাড়িটা হলো লালপরি গাড়ি। ঢাকা শহর চ্যালেঞ্জকৃতভাবে একটা 2005-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, টয়োটা ব্র্যান্ডের Passo গাড়ি, আমার মনে হয় না কোথাও পাবেন। অনলি 6,30,000 টাকা, তাও আজকের মূল্য আমরা বলতেছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা ছোট কিউটের ডিব্বা গাড়ি নিয়ে আসছি। এটা হলো Passo গাড়ি, লালপরি বলবো। যেই ভাইরা ছোট একটা গাড়ি খুঁজতেছেন সেই ভাইদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি। বাইকের টাকায় গাড়ি পাবেন। এই গাড়িটা হলো 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই কৃত গাড়িটা একদম তিন বডি গাড়ি ভাই। গাড়িটার সামনের গ্লাস 100% অরিজিনাল গ্লাস ভাই, এবং গাড়িটার হেডলাইটগুলো গাড়ির সাথে 100% অরিজিনাল কন্ডিশনে আছে। যারা ছোটোখাটো একটা গাড়ি চাচ্ছেন যে আমি ছোটো একটা গাড়ি নিব, ফ্যামিলি ইউজ বলতে বাচ্চাদের স্কুল ডিউটির জন্য বা নিজে হাত ক্লিয়ার করার জন্য, সেই ভাইদেরকে বলবো এই গাড়িটা দেখতে পারেন। একটা বাইকের টাকা গাড়ি পাচ্ছেন ভাই। এই গাড়িটার Model Year আবারও বলছি 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনের দুটো হেডলাইট 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা দেখেন ভাই, একদম টানা বডির গাড়ি, কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়ির সামনের মাঠগাট থেকে একদম পিছনের মাঠগাট পর্যন্ত দেখেন একদম টানা বডি গাড়ি। একটা ছোট গাড়ি এতটা কিউট এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি যারা নাকি ছোট একটা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা আসলে দেখলে একবার দেখাতে আমার মনে হয় পছন্দ হয়ে যাবে। এই গাড়িটার ভিতরে সাইডটা দেখেন ভাই, চমৎকার কন্ডিশনে আছে। ভিতরে একটা বিগ সাইজের অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। পিছনের গ্লাসগুলো দেখেন, সামনে এবং পিছনের গ্লাস 100% অরিজিনাল গ্লাস। এই গাড়ির ব্যাকলাইটটা দেখেন, এখনও গাড়ির সাথে অরিজিনাল জাপানি ব্যাকলাইট পাচ্ছেন। গাড়িটা একদম আনটাচ কন্ডিশনে আছে। গাড়িটার ব্যাকলাইটটা খুলে যদি দেখাই, ভিতরে কিন্তু আপনারা ভালো স্পেস জায়গা পাচ্ছেন। ছোট গাড়ি মনে হয়, কিন্তু ভিতরে বড় গাড়িদের যে স্পেস থাকে, এই গাড়িটার স্পেস কিন্তু বিগ সাইজের স্পেসের জায়গা পাচ্ছেন। এবং লাগেজ ক্যারি করার জন্য অনেক জায়গা পাবেন। এবং এই সাইডটা যদি দেখাই ভাই, এই সাইডটা দেখতে পাচ্ছেন একদম আনটাচ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা দেখেন সবগুলো পাড়ে ঝুড়িগুলো বা ভিতরে কন্ডিশন একদম 100% ওকে আছে। একটা বড় গাড়িতে ভিতরে যে পরিমাণে স্পেস থাকে, এই গাড়িটা দেখতে ছোট হইলেও ভিতরে স্পেস কিন্তু ভাইয়া সেম কন্ডিশনে আছে। এবং এই সাইডটা দেখেন প্রচণ্ড স্পেস পাচ্ছেন আপনারা ভিতরে। এটা হলো 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমরা আজকের মূল্য চাচ্ছি অনলি 6,30,000 টাকা আস্কিং মূল্য চাচ্ছি। একটা বাইক কিনতে গেলে 7 লাখ 8 লাখ টাকা পড়ে যায়, আর আপনি একটা গাড়ি পাচ্ছেন এত ফ্রেশ কন্ডিশনে, তাও আমাদের আস্কিং মূল্য হলো 6,30,000 টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মগবাজার- হাতিরঝিল, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের পাশে আমাদের শোরুম অটোমোটিভ জোন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে ফোন দিয়ে আমাদের সাথে এই গাড়ির ব্যাপারে ডিটেলস আর কিছু জানতে হলে আমাদের সাথে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।